আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা দেখব যে আইইবি তে আমরা অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে পারি এবং কিভাবে মেম্বারশিপ নাম্বার খুব সহজে আমরা অনলাইনের মাধ্যমে অফিসে না গিয়ে নিতে পারি। তো এখানে ডান পাশে একটা কিউআর কোড দেওয়া আছে, this is the link to the I E B web page. আমরা যদি আইইবি ওয়েব পেজে যাই তাহলে এই লিঙ্কে ক্লিক করলে, স্ক্যান করলেই হবে। তো আইইবি তে মেম্বারশিপে দুই ধরনের মেম্বারশিপ আছে, কর্পোরেট এবং নন কর্পোরেট। কর্পোরেটের আন্ডারে এরকম দুই ক্যাটাগরি, ফিলো এন্ড মেম্বার্স, আর নন কর্পোরেটের আন্ডারে এরকম হচ্ছে আমাদের আদার আরো পাঁচটা ক্যাটাগরি আমাদের আছে। একটা হচ্ছে honorary members, associate member, student, affiliate and subscriber. তো অনারারি মেম্বার আন্ডারে এই তিনটা ক্যাটাগরি আছে, একটা fellow member, member, associate member. তো আমরা বেসিক্যালি এই অ্যাপ্লিকেশন গুলো করে থাকি। তো ফিলো মেম্বার হতে গেলে আমাদের এইজ হচ্ছে অ্যাটলিস্ট থার্টি সেভেন হতে হবে এবং মেম্বার হিসেবে পাঁচ বছর আইইবি তে থাকতে হবে, that means MIEB হিসেবে পাঁচ বছর থাকতে হবে এবং এক্সপেরিয়েন্স হচ্ছে টুয়েলভ ইয়ার্স যদি এমআইবি হয়, আর যদি এমআইবি না হয় তাহলে হচ্ছে টোয়েন্টি ইয়ার্স। তো কেউ যদি আগে এমআইবি না থাকে তার টোয়েন্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স এবং at least thirty seven years তার হচ্ছে এইজ হতে হবে। অন the other hand MIEB এর ক্ষেত্রে, অর্থাৎ এটা FIEB এর জন্য, আরেকটা হচ্ছে এমআইবি, এটা হচ্ছে age at least twenty seven এবং এক্সপিরিয়েন্স দুই বছর যদি এমআইবি হয় আর তিন বছর যদি এমআইবি না হয়ে থাকে। আর just A M I E B associate member, এদের জন্য জাস্ট বিএসসি ডিগ্রিটাই হলে হবে এবং ইনস্টিটিউশন সবগুলোর ক্ষেত্রে আইইবি অ্যাক্রেডিটেড হতে হবে। আর আইইবি যদি অ্যাক্রেডিটেশন না থাকে তাহলে হচ্ছে আই আইইবি তে যে এক্সাম পরীক্ষা আছে সেই এক্সাম দিয়ে পাশ করে হচ্ছে আইইবি মেম্বারশিপ নিতে হবে। তো মেম্বারশিপ ফি হচ্ছে এরকম তিন ক্যাটাগরির জন্য, যে এন্ট্রান্স ফি, অর্থাৎ প্রথমবার যখন ইয়ে করা হবে, অ্যাপ্লাই করা হবে, সেটা এন্ট্রান্স ফি দিতে হবে, অ্যানুয়াল সাবস্ক্রিপশন ফি দিতে হবে এবং ডিপ্লোমা ফি এবং I D card fee. That means আমি যদি মেম্বারের জন্য অ্যাপ্লাই করি শুরুতে তাহলে এক হাজার আর ছয়শো ষোলোশো, ষোলোশো আর দুইশো আঠারোশো, উনিশশো টাকা হচ্ছে আমার আইডি কার্ড প্লাস হচ্ছে ডিপ্লোমা ফি, অ্যানুয়াল সবকিছু মিলে আমার হচ্ছে টোটাল উনিশশো টাকা দিতে হবে। আচ্ছা, এখন আমরা একটু নেক্সট স্টেপ দেখা ট্রাই করি যে আমি যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে অ্যাপ্লিকেশনের জন্য আমার হচ্ছে কি কি ডকুমেন্ট হাতে রাখতে হবে। প্রথম হচ্ছে অনলাইনে আমি অ্যাপ্লাই করবো। তো অনলাইনে অ্যাপ্লাই করার আমরা ডেমো দেখবো এরপরে। আমি জাস্ট স্টেপগুলো লিখছি যে আমার হচ্ছে প্রথমে ডকুমেন্ট গুলো রেডি রাখতে হবে। তো কি কি ডকুমেন্ট আছে আমার এক থেকে এরকম সাত পর্যন্ত আমি ডকুমেন্ট গুলো রেখে লিস্ট আপ করেছি। একটা হচ্ছে academic certificate, academic transcript, training record, N I D scan copy, passport size photo, signature as per N I D, NID তে যেরকম সাইন আছে ওরকম সাইন থাকতে হবে, আর হচ্ছে পনেরোশো ওয়ার্ডের জব অ্যাসেসমেন্ট রিপোর্ট যদি এমআইবির জন্য অ্যাপ্লাই করতে হয় মেম্বারশিপ, আর ফিলো মেম্বারের জন্য দুই হাজার ওয়ার্ডের একটা জব অ্যাসেসমেন্ট রিপোর্ট লিখতে হবে, অর্থাৎ জবে আমি কি কি স্কিল ডেভেলপ আমার হয়েছে বা আমি কি কি করতে পারি। আর এমআইবি অ্যাপ্লাই এএমআইবির জন্য অ্যাসোসিয়েট মেম্বারদের জন্য এরকম কোনো রচনা বা জব অ্যাসেসমেন্ট রিপোর্টের দরকার নাই। এখানে একটু বলা ভালো, বলা রেখে ভালো যে Training রেকর্ডের জন্য দুই বছর পাঁচ টু ইয়ার্স এর হতে হবে। তো আমার যখন এই ডকুমেন্ট গুলো হচ্ছে রেডি হয়ে গেল, এর মধ্যে এক থেকে চার এবং সাত এই ডকুমেন্ট গুলোকে একটা ফোল্ডারে রেখে এই ফোল্ডারটাকে zip করতে হবে, রার না zip। এবং zip ফাইলটা তিন মেগাবাইটের কম হলে সবচেয়ে ভালো। ওরা যদিও পাঁচ মেগাবাইট মধ্যে অ্যালাউ করে, কিন্তু আপলোড হতে অনেক সময় লাগে। So better to keep it within three megabyte. তাহলে আমি ডকুমেন্ট রেডি করলাম, ডকুমেন্ট গুলো zip করলাম, একটা ফোল্ডারে রেখে দিলাম। এরপর আমার কি করতে হবে যে অ্যাপ্লাই করার সময় আমার হচ্ছে Recommendation দরকার, যে এমআইবির অ্যাপ্লাইয়ের জন্য দুইজন হচ্ছে মেম্বার এবং একজন হচ্ছে ফিলো মেম্বার, এএমআইবির জন্য দুইজন মেম্বার হলে হবে। সো এই ক্ষেত্রে আমাদের হচ্ছে মেম্বারদের সাথে যোগাযোগ করে তাদের এমআইবি নাম্বার বা মেম্বারশিপ নাম্বার কালেক্ট করতে হবে। ফর এক্সাম্পল, যদি আমি মেম্বারশিপের মেম্বার কোনো মেম্বারের মেম্বারশিপ নাম্বারটা জানি, তাহলে অটোমেটিক এটা আইবি ওয়েবসাইট খুঁজে বের করে ফেলবে। তারপর হচ্ছে আমরা অনলাইন প্ল্যাটফর্মে যাব, মেম্বারশিপের জন্য অ্যাপ্লাই করব, দশটা ইয়ে আছে, সেকশন আছে। এরপরে হচ্ছে যখন আমি সব ফর্ম ফিল আপ করবো, তারপর চেক করবো আমার ইনফরমেশন ঠিক আছে কিনা এবং পেমেন্ট পেমেন্টটা আমার হচ্ছে ঠিক আছে কিনা। তো যখন আমার এগুলো সব হয়ে যাবে, আমি মেক পেমেন্ট করলাম, তাহলে আমার হচ্ছে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিবে এবং পাসওয়ার্ড দিবে, যেটা আমার সেভ করে রাখতে হবে। এইসব করার পরে আমার হচ্ছে আমি যেই রিকমেন্ডার বা যাদের এমআইবি নাম্বার নিয়ে আমি হচ্ছে অ্যাপ্লিকেশনটা করেছি, প্রপোজার বলা হয়। তো প্রপোজার ইনফরমেশনে গেলে এরকম আমার এখানে আমি যখন এমআইবির জন্য অ্যাপ্লাই করেছিলাম মেম্বারশিপ, আমার দুইজন হচ্ছে কি এমআইবি নাম্বার লেগেছে এবং একজন FIEB, একজন ফিলো মেম্বার এবং দুইজন হচ্ছে মেম্বার। আর যদি এএমআইবি এর জন্য কেউ অ্যাপ্লাই করে অ্যাসোসিয়েট মেম্বার, তার জন্য জাস্ট দুইজন মেম্বার হলেই হবে। সো এরপরে যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ, অ্যাপ্লিকেশনের পরে আমরা হচ্ছে কেমন দেখা যাবে, এরকম সাকসেসফুল অ্যাপ্লিকেশন করার পরে লগ ইন করতে চাইলে লগ ইন করলে এরকম স্ট্যাটাসটা দেখাবে পেন্ডিং, তারপরে রেজিস্ট্রেশন আইডি দিবে, তারপর হচ্ছে নাম, এই জিনিসগুলো আমি ব্লার করে রেখেছি ফর the privacy. এখানে একটা ছবি থাকবে যেটা মেইলিং অ্যাড্রেস এরকম দেখা যাবে। অর্থাৎ বাম পাশে ইনফরমেশন গুলো আমি এডুকেশনাল পার্সোনাল ইনফরমেশন এগুলো যা জাস্ট দিয়েছি যা। আর হচ্ছে প্রপোজাল ইনফরমেশন আমার অবশ্যই চেক করতে হবে যে তিনজন প্রপোজালে, যেমন এখানে দেখা যাচ্ছে আমার দুইজন অ্যাপ্রুভ করে দিয়েছে, একজন এখনো কি আছে পেন্ডিং আছে। তো আমার যখন তিনজনই অ্যাপ্রুভ করে ফেলবে, এরপরে হচ্ছে আমার কি করতে হবে, এই আইবির সাথে কন্ট্যাক্ট করতে হবে। সেই কন্ট্যাক্ট করলে এরপরে হচ্ছে তারা এই ডকুমেন্ট গুলো প্রিন্ট করে ওরা হচ্ছে কাউন্সিলের জন্য প্লেস করবে, কাউন্সিলের প্লেস হয়ে গেলে তারপরে হচ্ছে সবকিছু ওকে থাকলে মেম্বারশিপ আইডি ওরা মেসেজ করে বা ইমেল করে দিয়ে দিবে। সো আমরা এখন যাব হচ্ছে ডিরেক্টলি একটা ডেমো দেখি যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আমরা মেম্বারশিপে গিয়ে এরকম অ্যাপ্লাই মেম্বারশিপে আমরা যাই, এটা আইইবি ওয়েবসাইট। আমরা চাইলে এরকম আইইবি দিয়ে সার্চ করলে ওয়েবসাইটে চলে আসবে। তারপর মেম্বারশিপে গিয়ে অ্যাপ্লাই মেম্বারশিপ, অ্যাপ্লাই মেম্বারশিপে অনেক অনেকগুলো ফিল্ড আছে। তাহলে এখানে কয়টা সেকশন আছে আমরা একটু যদি দেখি, এক দুই এরকম করে আমার কয়টা আছে, দশটা সেকশন আছে। তো প্রথমে আমি personal information, for example Rakibul দিলাম, ফাদার্স দিলাম, মিস্টার এক্স ওয়াই জেড, এটা হচ্ছে কে জেড এল দিলাম, ম্যারিড, এবং একটা এনআইডি নাম্বার দিয়ে দিলাম, একটা ইয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে উনিশশো বিরানব্বই দিয়ে দিলাম, মেল একটা for example, place of birth Dhaka, nationality, gender male. অর্থাৎ এই ইনফরমেশন গুলো দেওয়ার পরে এরপরে আমি কি দিতে হবে, আমার মোবাইল নাম্বার দিতে হবে। এই এখানে সবগুলো zero one six six eight double zero eight double six four three, তিনটা নাম্বারই সেম দিচ্ছি যাতে আমার আর হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তারপরে অ্যাপ্লাইং ফর কি, আমি ফর এক্সাম্পল মেম্বারশিপের জন্য অ্যাপ্লাই করতেছি, সেন্টার হচ্ছে কি আমার ঢাকা। তাহলে আমি প্রথমে কি করলাম, সাবমিট করলাম। এরপরে পরে আমার একটা কি যাবে, এরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা আমার কি করে রাখতে হবে, সেভ করে রাখতে হবে, এবং একটা এস এম এস আমার মোবাইলে চলে আসবে। তো আমি হচ্ছে এস এম এসটা জন্য ওয়েট করতেছি। তাহলে এস এম এসটা আমার কি আইবি থেকে এটা এস এম এস চলে আসবে। এস এম এস পাওয়ার পরে এটা আমার কি করতে হবে, ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর আমার কি করতে হবে, আমার ছবি আপলোড করতে হবে। এরপর হচ্ছে কি আমার অ্যাড্রেস গুলো দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। এরপরে হচ্ছে আমি কোথা থেকে কি এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে বিএসসি, এমএসসি আর পিএইচডি, এই জিনিসগুলো দিতে হবে। এরপর প্রফেশনাল রেকর্ড হচ্ছে যে আমি কোথায় কোথায় জব করেছি, অর্থাৎ কোন ইউনিভার্সিটি বা কোন কোম্পানিতে কবে থেকে কবে জব করেছি, এগুলো আমার দিতে হবে।
এই সবগুলা করার পরে আমার কি করতে হবে, এই এক থেকে পাঁচ পর্যন্ত এখানে লিস্ট করা আছে, কয়েকটা ডকুমেন্ট আমাদের দিতে হবে। তো ডকুমেন্টগুলো কি, আমার সার্টিফিকেট, আমার ট্রান্সক্রিপ্ট, আমার হচ্ছে অন্য কোনো প্রফেশনাল বডির যদি সার্টিফিকেট থাকে, এনআইডির ফটোকপি, তারপরে হচ্ছে প্রিভিয়াস টু ইয়ার্স এর Training record, যেটা আমি যদি কোনো অটোক্যাড বা ইট্যাবস বা এরকম কোনো যদি কোর্স করে থাকি বা যারা এডুকেশন প্রফেশনে আছে তাদের রেকর্ড, এবং হচ্ছে এখানে হচ্ছে পনেরোশো ওয়ার্ড হবে বেসিক্যালি, এটা ওয়ান ফিফটি না, এটা পনেরোশো ওয়ান ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এবং হচ্ছে এটা টু থাউজেন্ড ওয়ার্ড ফিলো মেম্বারের জন্য তাদের হচ্ছে এই একটা জব অ্যাসেসমেন্ট রিপোর্ট লিখতে হবে, একটা রচনা লিখতে হবে যে কি কি টেকনিক্যাল ক্যাপাবিলিটি আমাদের আছে। তো এগুলা করার পরে আমাদের কি করতে হবে, সবগুলা ফাইলগুলোকে এরকম একটা ফোল্ডারের মধ্যে আমি একটা আইবি এর একটা ফোল্ডার বানিয়েছি, এর মধ্যে হচ্ছে কি একাডেমিক সার্টিফিকেট সবগুলো একসাথে রেখেছি, এসএসসি, এইচএসসি, বিএসসি, তারপর একাডেমিক ট্রান্সক্রিপ্ট, তারপর এনআইডি, Training সার্টিফিকেট এবং পনেরোশো জব অ্যাসেসমেন্ট রিপোর্ট। এবং জব অ্যাসেসমেন্ট রিপোর্টের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, যে এই সবার লাস্টে আমার হচ্ছে কি করতে হবে, লিখার পরে পনেরোশো ওয়ার্ড লিখার পরে আমার যেমন চার পেজের সবার লাস্টে হচ্ছে আমার কি রাখতে হবে, সাইন করে দিতে হবে। সো এইটাই। তো এই সবগুলোকে এরপর আমরা কি করব, ডকুমেন্ট গুলোকে অ্যাড টু আর্কাইভ। আমার যদি অ্যাডোবি আমার হচ্ছে যদি জিপের যদি কোনো সফটওয়্যার এরকম উইনরার বা কোনো কিছু সেট আপ করা থাকে, এটা সেট আপ করে এরপরে হচ্ছে এটা রার না, এটা হচ্ছে জিপ হিসেবে সেভ করতে হবে। কি হিসেবে? জিপ, জিপ বানাতে হবে যাতে ফোল্ডার ফাইলটা ডট জিপ হিসেবে থাকে। ওকে, তাহলে এই ডকুমেন্টটা আমার কত আসছে, টু পয়েন্ট ফোর জিরো মেগাবাইটের কাছাকাছি। সো এই টোটাল ডকুমেন্টটা থ্রি মেগাবাইটের নিচে রাখলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, আপলোডের সময় এটা সময় লাগে। তারপর হচ্ছে কি এখানে গিয়ে আমার হচ্ছে মেম্বারশিপে, এই যে এখানে যেমন প্রপোজার, সেকেন্ডার এবং সেকেন্ডার টু, এখানে আমি হচ্ছে এমআইবি জাস্ট মেম্বারের নাম্বারটা দিলেই অটোমেটিক নাম চলে আসবে, মেম্বারশিপের নাম্বার দিলেই আমার হচ্ছে নাম চলে আসবে, নাম্বার দিলেই নামটা চলে আসবে। এবং এখন হচ্ছে যে এখানে বলা আছে যে two fellow members and one member for fellow মেম্বারের জন্য, আর one fellow for two members for membership এবং two member for associate membership. এরপরে যখন সব ডেটা আমার দেওয়া হয়ে যাবে, লাস্টে হচ্ছে কি আমার পেমেন্টে গেলে আমি সবকিছু পে করার পরে এই যে আমি ভেরিফিকেশনে যে এই নাম্বারটা ছিল, এই নাম্বারের সাথে তারা একটা পাসওয়ার্ড দিবে। সেই পাসওয়ার্ডটা আমার কি করতে হবে, মেম্বারশিপে যেতে হবে, স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশনে যেতে হবে। যাওয়ার পরে ওই রেজিস্ট্রেশন আইডিটা আমার হচ্ছে এখানে আমি আগে অ্যাপ্লাই করেছিলাম, এটা একটা ডাটা এখানে সেভ করা আছে এটা, এবং পাসওয়ার্ড যে দিবে সেই পাসওয়ার্ডটা সে আগে থেকে আমাদের নিয়ে রাখতে হবে। দেওয়ার পরে লগ ইন করলে লগ ইন করার পরে আমার এরকম ইনফরমেশন দেখাবে যে এখানে আমি যা যা দিয়েছি। তো এখানে আমার হচ্ছে প্রপোজাল ইনফরমেশন এটা দেওয়া থাকবে যে প্রপোজাল ইনফরমেশন যে দুটো অ্যাপ্রুভ আর পেন্ডিং। তো এটা যখন সবগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আমি কি করব, IEB তে কন্ট্যাক্ট করব। IEB এর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এখানে আমরা গিয়ে কন্ট্যাক্ট করতে পারি যে হ্যাঁ আমি কার কার সাথে কন্ট্যাক্ট করব। এইখানে হচ্ছে মেম্বারশিপ সেকশনে এই দেলোয়ার হোসেন ভাই আছেন, ঠিক আছে, ওনার এখানে নাম্বার দেওয়া আছে এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এই ইমেল অ্যাড্রেসে এবং হচ্ছে এই নাম্বার আমরা যোগাযোগ করে ডিরেক্টলি হেল্প নিতে পারি। সো প্রিটি ইজি যে এই স্টেপগুলো ফলো করলে আমরা অনলাইনে সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটা করে ইয়েটা করে ফেলতে পারবো সাকসেস।